মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার আলোগ্রাম অঞ্চলের শুনিয়া গ্রামে গোপন সূত্রে খবর পেয়ে ভরতপুর থানার পুলিশ অভিযান চালায় কালাম শেখের বাড়িতে। পুলিশ সূত্রে খবর, রাত্রি বারোটা পঁচিশ মিনিট আনুমানিক ভরতপুর থানার পুলিশ অভিযান চালায় কালাম শেখের বাড়িতে। কালাম শেখের বাড়ি থেকে দুটি দেশীয় তৈরি স্পোভাইজর রিভলভার, একটি ম্যাচের বক্স যাতে ছোট ছোট লোহার বল থাকে ব্যবহার হয় ছড়া বুলেট, সীসাযুক্ত একটি ম্যাচের বক্স, আটটি ফাঁকা গোলাবারুদের ঢাকনা, দুটি গোলাবারুদ, একটি লোহার তৈরি ট্রিগার এবং হাতুড়ি, বারুদসহ প্লাস্টিকের পাত্র, একটি ডিপলক প্লাস্টিকের উদ্ধার করে ভরতপুর থানার পুলিশ। ভরতপুর থানায় একটি মামলা রুজু হয়। অভিযুক্তকে আরও তদন্তের জন্য দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন করেন। আজ কালাম শেখকে কান্দি কোর্টে তোলা হয়। কি বললেন প্রেস কনফারেন্স করে কান্দি এসডিপিও সাহেব, শুনুন।
গত কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ রাতের আনুমানিক সাড়ে দশটা নাগাদ ভরতপুর থানা আহ, একটা সোর্স থেকে ইনফরমেশন পেয়েছে যে একজনের বাড়িতে আর্মস আর অ্যামিউনিশন আছে এবং ও ওখানে এইসব জিনিসটা তৈরি করছে। On the basis of this information Bharatpur থানার একটা team Kalam Sheikh, son of late Bhulu Sheikh, Sunia Paschimpara ভরতপুরে, ওখানে গিয়ে এনার বাড়িতে রেড করেছে। রেড সময় অন the spot বেশ কিছু আহ, জিনিসটা আমরা রিকভারি করতে পেরেছি, সেই সব আমি উল্লেখ করে দিচ্ছি। এনার কাছ থেকে আমরা পেয়েছি দুটো black colour country made improvised revolver, একটা ম্যাচ বক্স আমরা পেয়েছি যার মধ্যে ছিল কিছুটা আয়রন বলস যেটা ছররা বুলেট তৈরি করার জন্য ইউজ হয়, আর একটা ম্যাচ বক্স আমরা পেয়েছি আহ, যেটার মধ্যে ছিল কিছু lead pieces, eight pieces blank ammunition cap এবং দুটো আমরা প্যাকেট পেয়েছি। একটা একটা দুই এই দুটো প্যাকেট মধ্যেই আমরা কিছুটা গান পাউডারও পেয়েছি। অ্যান্ড ফাইনালি একটা আয়রন মেড ট্রিগার এবং হ্যামার এনার বাড়ি থেকে এনার প্রেজেন্সে আমরা পেয়েছি। এটাকে সিজ করা হয়েছে, একটা স্পেসিফিক কেস স্টার্ট করা হয়েছে। প্রিলিমিনারি ইন্টারোগেশন করার সময় আমরা কিছুটা লিড পেয়েছি। অন that basis আজকে কালাম শেখকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি with ten days P C period request. আমরা আশা করছি যে এই পিসি পিরিয়ডটা পিসি পুলিশ কাস্টাডিতে আমরা আর ভালোভাবে জিজ্ঞাসা করে এটা কি র্যাকেট আছে, এনার অ্যাসোসিয়েটস কে কে আছে, বাইরের অন্য রাজ্যের কোনো লিঙ্ক আপ আছে, সেই সব দেখে আমরা ফার্দার ইনভেস্টিগেশন করব।
Bureau report, T V twenty Bangla.
চলতি উৎসবের দিনগুলিতে চাষি বন্ধুদের জন্য সুখবর নিয়ে হাজির হয়েছে গুঞ্জন অটোমোবাইলস। গুঞ্জন অটোমোবাইলসের তরফে চলতি মরশুমে বিশেষ আকর্ষণ হিসেবে হাজির করা হয়েছে সুপ্রতিষ্ঠিত মাল্টি ন্যাশনাল কোম্পানি খ্যাত নিউ হল্যান্ড ট্রাক্টর। আমাদের কোম্পানির ছত্রিশশো dash two four W D ট্রাক্টরের সাথে একটি রোটাভেটর ফ্রি এবং পঁয়ত্রিশ এইচপি ট্রাক্টর মাত্র আর মাত্র পাঁচ লক্ষ বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়াও আমাদের গুঞ্জন অটোমোবাইলস শোরুমে পেয়ে যাবেন নিউ হল্যান্ড ট্রাক্টরের সমস্ত রকম পার্টস, এমনকি একই ছাদের তলায় একই সঙ্গে পাবেন যত্ন সহকারে সুদক্ষ ট্রেনিং প্রাপ্ত মিস্ত্রি দ্বারা সার্ভিসিং সহ আরও অন্যান্য সমস্ত ধরনের পরিষেবা। তাই আর দেরি নয়, সমস্ত ভাবনা চিন্তা দূরে সরিয়ে এক্ষুনি চলে আসুন গুঞ্জন অটোমোবাইলসে। উৎসবের মরশুমে চাষের কাজের জন্য কিনে ফেলুন নিউ হল্যান্ড ট্রাক্টর। যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: গুঞ্জন অটোমোবাইলস, ডাকবাংলো, হাট কৃষ্ণনগর, পাত্রসায়র, বাঁকুড়া। যোগাযোগ করুন nine five six four eight three four double seven six অথবা double nine double three one two three four double zero. Gunjan অটোমোবাইলসের আরও একটি শাখা রয়েছে বিষ্ণুপুরের ভগৎ সিং মোড়ে, সেখানেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর double nine three two seven six three five eight four অথবা double nine double three one two three four double zero. এছাড়াও আমাদের কোতুলপুর মিল মোড়ের শাখাতেও আপনারা যোগাযোগ করতে পারবেন। Phone number six two nine four eight seven three two one five অথবা double nine double three one two three four double zero এই নম্বরে।